গাইজ, আজকে আমার বইনে দেখউক্কা কিতা বানাইছে, এগ বলস। এখন আমি খাইয়া দেখমু ইটা। ও বইন, ইটা রেস্টুরেন্টর লাখান বে।
রেসিপিটা বানাইছে কে তে রেস্টুরেন্টের মতো যে অইতো না।
ও মা, ও যেন মৌমিতায় এক জিনিস বানানিত ধরলো, আর গো মাই আমার গ্যাস্ট্রিক বাড়িয়া আমি লালসে থইতাম পারি না।
মজা বে।
আজকে আমি কয়টা ওষুধ খাইছি? আজকে আমি চাইরটা ওষুধ খাইছি।
তুই গো মাই, ও যেন এক হালত আরম্ভ করছত, আমি মরি যিমু আর কিচ্ছু নাই, গ্যাস্ট্রিক বাড়িয়া আমি মরি যিমু।
ই খাইও না, আমি খাইলাম তোমার।
ও মাই, ও কিতা তোর মা?
এখন প্রশ্ন অইলো যে গাইজ, বানাইয়া হারলে আমি তো বাটো তো 2 মিনিট বাদে আর একটা পাইতাম নায়। তে ইটা খায় কে?
প্রশ্ন অইলো বানাইও না, খাইলাম না। দেখিল দুখ পরানে।
আমার প্রশ্ন অইলো গিয়া, আমি বানাইলাম, আমার ভিউয়ার্স সকলে দেখলো এন্ড তারা তারার ফ্যামিলিরে।
ইটা রেস্টুরেন্টো গো বইন, অত টেকা দি কিনিয়া খাওয়ার মতো নায়। অত মজার রেসিপি।
তো অত টেকা দি খাইতাম পারতাম না, তে তো আমি খাইমু। মৌমিতা ইটা আর বানাইও না গো মাই, আমি আর খাইয়া আর যাইতাম পারিয়ার না।
তো গাইজ দেখউক্কা, আজকে আমার বইনে মোগলাই বানাইছে। তো খাইয়া কইমু, আমি রিভিউ দিমু কিলা অইছে। মজা অইছে তো।
আমি কিতা কইরাম, তে রেস্টুরেন্ট থাকিও বেশি মজা করি এখন বানাই দিলাম আমি।
কিচ্ছু বুঝতাম পারি না, আগে কেনে সাহস করলাম না ইটা বানানি। আসলেও তো মজা অইছে।
ইলা কুনুদিন তুমি তাইন ভাবছিলায় নি যে আমরা রেসিপি ভিডিও বানাইয়া তুমাতানরে খাওয়াইমু আর ঘরো?
কম মজা।
খরচও বেশি নায়, আর হাজমা জমি আলাদা একটা। আমি আর হেরান অইয়া কিনি আনতাম না।
নাস্তা বানাই লইলাম।
আমি আমার নিজে।
খালি তেল আর ডিম, পিয়াজ উয়াজ ওটা আনিলিবায়, আর আমি নতুন নতুন রেসিপি রান্ধিয়া খাওয়াইমু তুমাতানরে।
আনতাম কেনে? আমার মুরগিয়ে ডিম পাড়ে না নি।
আচ্ছা, এটা আর ডিম লাগতো না, পিয়াজ উয়াজ ওটা আনিলিবায়।
পিয়াজ তো আমার ঘরোও থাকে, সয়াবিন তেল তো আমার ঘরোও থাকে সব সময়।
ও, এই যে প্রোডাক্ট দিয়া আমরা বানাইছি, এগুলা কিন্তু সবর ঘরো
আইন পাকানিত আগে জানাইয়া আইন যেন, তো আত্মনে আমি বানাইয়া রাখবো আমার ফুড়িয়ে।
সো হ্যালো গাইজ, আজকে আমি আপনারার সামনে খাইমু, আমার বইনে বানাইছে টুস্টেড সিঙ্গারা। তো আমি খাইয়া আপনারারে রিভিউ দিমু যে আসলেও মজা অইছে নি। এটা একটা viral recipe. Wow, just wow guys.
এখন ভিউয়ার্স যারা বানাইতা, তারা ভিডিওটা কই পাইবা, রেসিপি তো দেখা লাগবো না নি তারা।
সবাই HM Music Gallery YouTube চ্যানেলো গিয়া পাইবা রেসিপি, আর মোহাম্মদ আব্দুল খালিক ফেসবুক আইডি। আপনারাও বানাইয়া খাইবা, যে কোনো টাইমে এই নাস্তাটা খাইতা পারবা, খুব মজার।
বিশেষ করি আপনারার ফ্রেন্ড সার্কেল কেউ বাড়িত আইলে বা মেহমান কেউ বাড়িত আইলে বা কইনা দেখাত আইলে কইনায় বানাইয়া খাওয়াইতা পারবা।
সো গাইস, এখন আমি খাইয়া রিভিউ দিমু। আমার বইনে আজকে নুডলসর পাকোড়া বানাইছে। আমি কিন্তু ওন রিভিউ দিমু, মানে মজা তে কই মজা অইছে আর নাইলে না।
মোটামুটি মজা হইছে, বাট নুডলস হলা রান্ধিয়া খাইলে বেশি মজা লাগে ইলা থাকিয়া।
এটা কি আলুর বড়া বানাইয়া খাইলিবা, আরো বালা মজা পাইবা। নুডলস ইটা হুদার খানো খাই সময় ওয়েস্ট করা, নুডলসর ইয়ে বানানি বেশি সময় লাগে।
বেশ মজা হইছে না?
না, বেশ মজা হইছে না।
নুডলস হলা বিরান করিয়া খাইলে মজা লাগে। ওলা বাজি বেশ মজা লাগে না। আজকের রেসিপি আনলাইক।